আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই, Labbaik Express থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় প্রবাসী ভাই, ঐতিহাসিক সংস্কারের পথে সৌদি আরব। 50 বছরের পুরনো কাফালা ব্যবস্থা বাতিল, প্রবাসীদের জন্য নতুন আশার আলো। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব এক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। আনুষ্ঠানিকভাবে 50 বছরের পুরনো কাফালা ব্যবস্থা বাতিল করেছে দেশটির সরকার। দীর্ঘদিন ধরে দাসপ্রথার মতো এই ব্যবস্থার কারণে বিদেশি শ্রমিকরা, বিশেষত বাংলাদেশি প্রবাসীরা অমানবিক শোষণের শিকার হতেন। প্রবাসীদের জন্য নতুন অধ্যায়ের সূচনা। কাফালা ব্যবস্থার পরিবর্তে সৌদি সরকার চালু করেছে নতুন চুক্তিভিত্তিক কর্মসংস্থান মডেল, যা প্রবাসী শ্রমিকদের জন্য এক নতুন যুগের সূচনা করেছে। এই নতুন ব্যবস্থার অধীনে প্রবাসীরা এখন থেকে চাকরি পরিবর্তন করতে পারবেন, এক্সিট ভিসা ছাড়াই দেশ ত্যাগ করতে পারবেন, ভিসা নবায়নে আগের মতো কঠোর নিয়ন্ত্রণে মুখে পড়বেন না। সৌদি প্রেস এজেন্সির তথ্য অনুযায়ী এসব পরিবর্তনের ফলে বিদেশি কর্মীরা আগের তুলনায় অনেক বেশি স্বাধীনতা ও আইনি সুরক্ষা পাবেন। ভিশন 2030, আধুনিক সৌদির পথে। এই সংস্কার মূলত সৌদি ভিশন 2030 উদ্যোগের অংশ, যার লক্ষ্য দেশের অর্থনীতিকে আধুনিক করা, বিদেশি বিনিয়োগ বৃদ্ধি করা এবং প্রবাসী শ্রমিকদের অধিকার ও কল্যাণ নিশ্চিত করা। তবে উল্লেখ্য, কাফালা পদ্ধতি পুরোপুরি উঠিয়ে দেওয়া হয়নি, শুধু বাধ্যবাধকতাগুলো শিথিল করা হয়েছে। কফিল সিস্টেম এখন আর থাকবে না। বিশেষত ইনভেস্টরদের জন্য এটি সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। ইনভেস্টর লাইসেন্সের মূল সুবিধাসমূহ: 1, 100% মালিকানা। বেশিরভাগ খাতে বিদেশি বিনিয়োগকারীরা এখন কফিলের সাহায্য ছাড়াই শতভাগ মালিকানায় ব্যবসা পরিচালনা করতে পারবেন। 2, প্রিমিয়াম রেসিডেন্সি। ইনভেস্টর লাইসেন্সধারীরা প্রিমিয়াম রেসিডেন্সির জন্য আবেদন করতে পারবেন, যার মাধ্যমে পরিবারসহ দীর্ঘ সময় সৌদি আরবে বসবাসের সুযোগ মিলবে। 3, সহজ ভিসা প্রক্রিয়া। বিনিয়োগকারী ও তাদের পরিবারের জন্য ভিসা ও রেসিডেন্সি প্রক্রিয়া আরও সহজ ও দ্রুত করা হয়েছে। 4, পুঁজি ও মুনাফা স্থানান্তরের স্বাধীনতা। বিনিয়োগকারীরা এখন নিজেদের মূলধন ও মুনাফা কোনো বাধা ছাড়াই দেশের বাইরে স্থানান্তর করতে পারবেন। 5, আইনি সুরক্ষা। সৌদি আরবের বাণিজ্যিক আইন বিদেশি বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় শক্তিশালী সুরক্ষা প্রদান করছে। ইনভেস্টর লাইসেন্স পেতে চান? আমাদের বিশেষজ্ঞ টিম আপনার পাশে আছে। আজই যোগাযোগ করুন। প্রিয় ভাই, আপনার যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে আপনি চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।